আসসালামু আলাইকুম। বাড়ির আশেপাশে বা ধান খেতে মাঠের ধারে হয়ে থাকা কচু শাক দিয়ে চিংড়ি মাছের দুর্দান্ত একটি রেসিপি আজকে শেয়ার করছি। কচু শাকটা এভাবে রান্না করলে খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। প্রথমেই কচু শাকগুলোকে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। প্রথমেই কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তারপর দিয়ে দিব এখানে 2 থেকে 3টি শুকনো মরিচ। শুকনো মরিচটা একটু ফ্লেভার বের হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ ফালি। কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দেবেন, এতে করে কাঁচামরিচের ফ্লেভারটা রান্নাতে খুব ভালো হয়। তারপর দিয়ে দিব এখানে চিংড়ি, একটু ভাজা ভাজা করে নেব। একটুখানি যখন লাল বর্ণ হয়ে আসবে ওই মুহূর্ত পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। তো 1 থেকে 1.5 মিনিটের মতো সবগুলোকে একটু ভেজে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু চিংড়ি মাছের সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো কিছুটা পানিটা দেয়া হয়ে গেলে এখন এখানে দিয়ে দিব 1.5 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এখন আমি অ্যাড করে দেব এক এক করে গুঁড়ো মশলাগুলো। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো এবং সবশেষে দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো। এবার সবগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন প্রায় অনেকটা সময় নিয়ে এই মশলাটাকে কষাবো। এই পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ। কচুটা যেহেতু লবণ দিয়ে সেদ্ধ করা হয়েছে তাই এখন লবণটা একটু কম দিতে হবে। তো মশলা এবং তেলগুলো যখন একদম ছাড়া ছাড়া হয়ে এসেছে এই পর্যায়ে দিয়ে দেব সেদ্ধ করে রাখা কচুগুলো। রান্না মূলত এইটুকুই। এখন শুধু এই কচুটাকে মশলার সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। তো মশলার সাথে কচুটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন শুধু এভাবেই নেড়ে চেড়ে মিক্স করে রান্নাটা করে নেব। 15 থেকে 20 মিনিট চুলার আঁচটা লো রেখে এভাবে ভাজা ভাজা করে নিলে কচু রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, কচু তো মানবদেহের জন্য খুবই উপকারী। কচুতে থাকে প্রচুর পরিমাণে মিনারেল, ক্যালসিয়াম এবং লৌহ, যেটা আমাদের জন্য খুবই উপকারী। আর বাড়ির আশেপাশে হয়ে থাকা এই কচুগুলো দিয়ে ছোটো চিংড়ি দিয়ে রান্নাটা এভাবে করে নিলে কিন্তু খেতে অসাধারণ লাগে। একদিন অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন।
তো রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে, এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমার সাথেই থাকুন। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।